আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Maminul Islam চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কি নিয়ে আলোচনা হবে। আজকে আলোচনা হবে ছাদে হাঁস পালার উপকারিতা এবং অপকারিতা। ছাদে হাঁস পালায় অনেক অনেক উপকার আছে এবং অপকারিতাও আছে। যেমন উপকারগুলোর মধ্যে সবচেয়ে বড় উপকার হচ্ছে ছাদে হাঁস পালায় আলহামদুলিল্লাহ তেমন কোনো রোগবাদ হয় না, মানে ওরা মাটি থেকে অনেক দূরে থাকে বা আশেপাশের যত মানে হাঁস মুরগি আমার মা চাচিরা পালে ওগুলার থেকে দূরে থাকে, এজন্য ওদের রোগ অ্যাটাক করতে পারে না বা ওই সব হাঁস হাঁস বা মুরগির রোগ হইলেও ওদের কাছে আসতে পারে না, কারণ ওরা সবসময় উপরে থাকে, ওদের পর্যবেক্ষণে রাখা হয় বা পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে। আরও উপকার আছে, যেমন আপনার মাটি মাটি থেকে দূরে থাকে, মাটিতে কিন্তু অনেক রোগবাদ, যেমন কৃমি হয়, তারপর হইতেছে আপনার লিভারের সমস্যা হয়, এই মাটি থেকে এগুলো অনেক রোগ আসে, মাটি থেকে অনেক ভাইরাস আছে, এগুলো মানে ছাদে এগুলো হয় না। ওরা সারাদিন এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে, মাটিতে থাকলে অনেক নোংরা হয়ে যায়। আপনারা হয়তো জানেন চীনা হাঁস প্রচুর পরিমাণ ময়লা করতে পারে, নিজেদের গায়ের অনেক ময়লা করে রাখে, বাট ছাদে থাকলে এটা একেবারেই হয় না বললেই চলে। দেখেন সাদা হাঁসগুলো কত সুন্দর চকচক করে, রাজহাঁসগুলো, ওই যে বড় কালা হাঁসটা কত সুন্দর চকচক করে, এগুলা মাটিতে থাকলে খুব বিশ্রী একটা অবস্থা হয়ে যায়। এই জন্য আর কি মানে ছাদে রাখলে অনেক বেশি ভালো থাকে, অনেক ভালো রাখা যায়। তারপরে আরও একটা বড় সমস্যা আছে, চীনা হাঁস তো উড়তে পারে, উড়তে পারে। আমাদের এদিকে একটা ঘটনা ঘটছে, আপনার উনিশটা হাঁস মানে একদিন ছাড়ছে, তো ওগুলা এক একটা এক একদিকে উইরা টুইরা গেছে, পরে আপনার ছয় সাতটা হাঁস এক একজন মানে মানে গায়েব করে ফেলাইছে, কেউ জব করে ফেলাইছে, কেউ রাইন্দা লাইছে, কেউ আর ফেরত দেয় নাই, এরকম ঘটনা ঘটছে। এই জন্য ছাদে যে আমি নেট দিয়ে আটকায় পালতাছি, এটার কোনো প্রবলেম নাই, এখানে থাকে, কোনো দিক উইরা টুইরা যাইতে পারে না। আর যেটার পাক বড় হয়, পাক আমি সুন্দর মতো মানে ছেটটা দিই যাতে উঠতে না পারে, এই একটা বড় সুবিধা। তারপর আরেকটা সুবিধা হচ্ছে চোরের কোনো ভয় নাই, চুরি হওয়ার কোনো সম্ভাবনাই নাই ইনশাল্লাহ। এদিকে ছাদের ভিতরে তালা রাখি, পরে গেট আটকায় রাখি, এদিকে চোর আসতে পারবো না। আর এদিকে আমাদের এদিকে প্রচুর পরিমাণে চুরি হয়, চুরি হওয়াটা অনেক বড় সমস্যা। আমাদের বাজারের দিক থেকে আমি একটা হাঁস কিনেছিলাম এক বাড়ি থেকে, ওনার বাড়িতে বড় বড় তিনটা, একদিন নিচে আরেকদিন দুইটা হাঁস নিচে, দুই রাত্রে পাঁচটা হাঁস চুরি হয়ে গেছে। তো আপনারা সবাই জানেন চীনা হাঁসের দাম মোটামুটি মাশাআল্লাহ অনেক বেশি, এগুলো চুরি হয়ে গেলে অনেক খারাপ লাগে। দাম তো ব্যাপার না যে মানুষের শখের জিনিসগুলো চুরি হয়ে যায়, তারপরে মানুষের মন ভেঙে যায়, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। আর ছাদে হাঁস পালার সবচেয়ে বড় অপকারিতা হইতেছে আপনার ওই ওদের খাবার, প্রচুর পরিমাণে খাবার লাগে। হ্যাঁ, খাবারের খরচটা একটু বেশি হয়, তারপরেও অসুখ বিসুখ হয় না আলহামদুলিল্লাহ, ভালো থাকা যায়, ভালো রাখা যায়। এটাই প্রতিদিন ওই পানির পাত্রে পানি দিয়া দিই, পানি পরিষ্কার করতে লাগে, তারপর হইতেছে ওদের পটিগুলা মানে পায়খানাগুলা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে লাগে, এই অপকারিতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।